এই ifrazer পাটা সরাতো দেখি তুই কিসের মধ্যে পাড়া দিয়ে আছিস। আর এটা কি? এটা তো মনে হচ্ছে কোনো খাবার। চলো এটা দেখতে হবে কি নোংরা লেগে গেছে, এটা কি খাবার, ভালো মতো আমাকে দেখতেই হবে। এর জন্য তো এটা আমাকে ধুইতে হবে, কিন্তু এই গামলাটার মধ্যে তো একদমই পানি নেই। চলো এর মধ্যে থেকে এটা থেকে পানি নিয়ে নিই। আরে এ কি, এর মধ্যে তো এক বিন্দু পানি নেই, আমাকে পানি দিয়ে এটা ধুয়ে দেখতেই হবে এর মধ্যে কি আছে। চলো এই জেমসগুলো ঢেলে দেই। আরে না, এগুলো তো ম্যাজিক বল, আমি প্রথমে মনে করছিলাম জেমস। চলো এগুলো তো ধোয়া হইলো না, কি দিয়ে যে ধুই এইটা আমি। এই ময়লা লাগানো প্যাকেটটার ভিতরে যে কি আছে তা না দেখা পর্যন্ত আমার একদম শান্তি নেই। কিন্তু এর ভেতর দিয়ে তো পানি পড়ছে না, এর মধ্যে একটা বেলুন লাগানো আছে, বুঝতে পারছি মনে হাওয়া দিলে তারপরে পানি যদি বের হয়। এই তো বের হচ্ছে পানি। এই বেলুনটা ভর্তি করে পানি নিলেই হয়ে যাবে। এই তো পুরো বেলুনটা ভর্তি হয়ে গেছে পানিতে। এখন দেখো আমি বেলুনটা ফাটায় পানিটা দিয়ে দিলাম। এ গিয়ে তো ভালো মতো ধোয়া হইলো না, যাই হোক এই যেটুকুই হচ্ছে যতটুকু হয়েছে এতেই হবে। এখন আমি খুলে ভালো মতো প্যাকেটটা দেখে নিই এর ভেতরে কি আছে। এটা তো চকলেট মনে হইতেছে, দেখি তো চকলেটটা ভালো আছে কিনা। ভালো থাকলে তোমরা কিন্তু এটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তুমি হিন্দু না মুসলিম কমেন্টে জানাও। চকলেটটা দেখো কত ভালো রইছে।